আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি পড়ব জিন তত্ত্ব ও বিবর্তন। জিন তত্ত্ব ও বিবর্তন, জিন মেন্ডেলের সূত্র। যে প্রক্রিয়া পিতামাতা প্রক্রিয়া পিতামাতার আকার, আকৃতি, চেহারা, দেহের গঠন, প্রকৃতি, শরীরবৃত্তীয় আচরণ ইত্যাদি নানাবিধ বৈশিষ্ট্য বংশানুক্রমিকভাবে সন্তান সন্ততিতে তীর দেহে সঞ্চারিত হয়ে থাকে বংশগতি হেরেডিটি এটি বলে। জীববিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, কাজ, বংশ পরম্পরা সঞ্চালনের ধরন ও ফলাফল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয় তাকে বংশগতিবিদ্যা, জিনতত্ত্ব বা জেনেটিক্স বলে। উইলিয়াম ব্যাটসন উনিশশো পাঁচ সালে জেনেটিক্স শব্দটি সর্বপ্রথম প্রয়োগ করেন। গ্রেগর জোহান মেন্ডেল মেন্ডেল জিনতত্ত্বের জনক পরিচয় অস্ট্রিয়াবাসী একজন ধর্মযাজক ছিলেন। দীর্ঘ সাত বছর চৌত্রিশ প্রকার মটরশুঁটি ওটি গাছে গাছে আছে পেসিয়াম পেসিয়াম স্টেবিয়াম পেসিয়াম স্টেবিয়াম এর উপর নানান পরীক্ষা নিরীক্ষা চালিয়ে চালিয়ে তিনি বংশগতির বিষয়াবলীর গাণিতিক ব্যাখ্যা দেন, যা দুটি সূত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। তার সূত্রকে মেন্ডেলের সূত্র বা মেন্ডেলবাদ বলে আখ্যায়িত করা হয়। মেন্ডেল মেন্ডেল প্রদত্ত তত্ত্ব বর্তমানে জিনতত্ত্বের ভিত্তি হিসেবে হিসেবে পরিগণিত পরিগণিত। তিনি মটরশুঁটি গাছে সাত জোড়া জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরণ ঘটান। বৈশিষ্ট্যগুলো হলো হলো ফুলের রং ফুলের রং বেগুনি সাদা, বীজের রং ফুলের রং বেগুনি সাদা ফুলের রং বেগুনি সাদা, বীজের রং হলুদ সবুজ, বীজের গঠন বৃত্তাকার সংকুচিত, মটরশুঁটির রং হলুদ সবুজ, মটরশুঁটির গঠন স্ফীত সংকুচিত, ফুলের অবস্থান অক্ষীয় ও প্রান্তীয়, ফুলের অবস্থান অক্ষীয় ও প্রান্তীয় অন্তীয় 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 অন্তীয়, কাণ্ডের উচ্চতা লম্বা খাটো, ফুলের রং বেগুনি সাদা, ফুলের রং বেগুনি সাদা, বীজের রং ফুলের রং বেগুনি সাদা, বীজের রং হলুদ সবুজ, ওই বীজের গঠন বৃত্তাকার সংকুচিত, মটরশুঁটির রং হলুদ সবুজ, মটরশুঁটির গঠন স্ফীত সংকুচিত, ফুলের অবস্থান অক্ষীয় প্রান্তীয়, কাণ্ডের উচ্চতা লম্বা খাটো। ফ্যাক্টর বা জিন ডিএনএ অণুর একটি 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 খণ্ডাংশ অংশ অংশ যা জীবের বংশগতির মৌলিক ভৌত ও কার্য কার্যিক একক লোকাস। ক্রোমোজোমের ক্রোমোজোমে জিনের নির্দিষ্ট স্থানের নামই হলো স্থানই হলো লোকাস। অ্যালিল বা বা এলিলোফর্ম। সমসংস্থ ক্রোমোজোম জুড়ে নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী একটি নির্দিষ্ট জিন জোড়া জোড়ার একটি অপরটির অ্যালিল বলে। জিনদ্বয়ের দ্বয়ের একত্রে থাকা অবস্থাকে এলিলোফর্ম বলে। কোনো জীবের একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি সমপ্রকৃতির হলে তাকে হোমোজাইগাস বলে, যেমন বিবি কালো পশম, বিবি বাদামি পশম। হেটারোজাইগাস। কোনো জীবের একটি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি অসম প্রকৃতির হলে তাকে হেটারোজাইগাস বলে, যেমন টি এবং টি এবং টিটিধারী জীবটি লম্বা হলেও তাকে হেটারোজাইগাস বলে। প্রকট বৈশিষ্ট্য। একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোমোজাইগাস জীবে সংকরায়ন ঘটালে এফ ওয়ান জনুতে সৃষ্ট হেটারোজাইগাস হেটারোজাইগাস জীবে যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। হেটারোজাইগাস জীবে দুটি ভিন্ন দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপাদান একত্রে থাকলেও থাকলেও একটি মাত্র বৈশিষ্ট্য প্রকাশিত হয়, অপরটি প্রকাশিত থাকে না। জিনের অপ্রকাশিত বৈশিষ্ট্যকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলে। ফিনোটাইপ। জীবের বাহ্যিক বাহ্যিক লক্ষণকে ফিনোটাইপ বলে। এটি জীবের আকার, আকৃতি, বংশ প্রভৃতি প্রকাশ করে। জিনোটাইপ। কোনো জীবের লক্ষণ নিয়ন্ত্রণকারী জিন যুগলের গঠনকে জিনোটাইপ বলে। এক সংকর বা মনোহাইব্রিড ক্রস। জীবের একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে সংকরায়ন বা ক্রস ঘটানো হয় তাকে এক সংকর ক্রস বা মনোহাইব্রিড ক্রস বলে। জীবের দুজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে সংকরায়ন বা cross. Test cross. F one বা এফ টু জনুর বংশধরগুলো হোমোজাইগাস না হেটারোজাইগাস তা জানার জন্য সেগুলোকে মাতৃবংশের বিশুদ্ধ প্রচ্ছন্ন লক্ষণ বিশিষ্ট জীবের সাথে সংকরণ বা ক্রস ঘটানো হয়। টেস্ট ক্রসের ফিনোটাইপিক ও জিনোটাইপিক অনুপাত one is to one. Back cross. F one জনুর একটি হেটারোজাইগাস জীবের সাথে পিতৃ-মাতৃবংশের এক এক সদস্যের সংকরায়ন। টেস্ট ক্রস এক ধরনের ব্যাক ক্রস। জিনোম। জীবের একটি জননকোষের ক্রোমোজোমে বিদ্যমান জিনের সমষ্টিকে জিনোম বলে। লিঙ্কড জিন। একই ক্রোমোজোমে বিদ্যমান বিভিন্ন জিনকে লিঙ্কড জিন বলে। মটর গাছ একবর্ষজীবী। মেন্ডেলের পরি মেন্ডেলের জন্য পরীক্ষার জন্য মেন্ডেল মেন্ডেলের মটর গাছ বেছে নেওয়ার কারণ মটর গাছ একবর্ষজীবী, উভয় লিঙ্গ, ফুলের আকার বড় বড়, আয়ুকাল অল্প, স্বপরাগী। মটর গাছের বহু বহু প্রকরণ উপস্থিত উপস্থিত। লক্ষণীয়। জিনতত্ত্বের জনক মেন্ডেল, কিন্তু জেনেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম বেটসন। ক্রোমোজোমাল তত্ত্বের প্রবক্তা বিজ্ঞানী সাটন ও বোভেরি। ক্রোমোজোমাল তত্ত্বের প্রবক্তা বিজ্ঞানী সাটন ও বোভেরি। তারা ক্রোমোজোম ও মেন্ডেলের ফ্যাক্টর মিলের কথাটি সুস্পষ্ট উল্লেখ করেন এবং বলেন, প্রত্যেক ক্রোমোজোমের একটি নিজস্ব সত্তা আছে। মেন্ডেল এর সূত্র। প্রকৃতপক্ষে মেন্ডেল নিজে এর কোনো সূত্র প্রবর্তন করেননি Hugo de Vries, Carl Carl Correns এবং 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 এরিক চেমেক, যিনি উনিশশো সালে মেন্ডেলের মেন্ডেলের অনুরূপ গবেষণা ফলাফল প্রকাশ করেছিলেন। মেন্ডেলের আবিষ্কারকে বংশগতির মৌলিক সূত্র হিসেবে উপস্থাপনের যোগ্য বলে প্রচার করেছিলেন Erich Tschermak, Carl Correns, Hugo de Vries. নিচে নিচে মেন্ডেল এর সূত্র দুটির ব্যাখ্যা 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 করা হলো। সূত্র মেন্ডেলের প্রথম সূত্র পৃথকীকরণের সূত্র বা মনোহাইব্রিড ক্রসের সূত্র বা জনন কোষ বিশুদ্ধতার সূত্র সূত্র অনুপাতে থ্রি is to one. মেন্ডেলের দ্বিতীয় সূত্র স্বাধীনভাবে মিলন স্বাধীনভাবে সঞ্চারণ বা স্বাধীনভাবে মিলনের সূত্র বা বন্টনের সূত্র বা ডাইহাইব্রিড ক্রস সূত্র। এর অনুপাত হলো হলো nine is to nine is to three is to three is to one. দুই বা ততোধিক জীবের বিপরীত বৈশিষ্ট্যের জীবের মধ্যে ক্রস ঘটালে প্রথম বংশধরে এফ ওয়ান কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে, কিন্তু জননকোষ উপাদানকালে বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। এক্ষেত্রে এফ টু জনুতে হোমোজাইগাস ফিনোটাইপিক দুটি। অসম্পূর্ণ প্রকটতা লাল লাল গোলাপ লাল গোলাপি সাদা অসম্পূর্ণ প্রকটতা অসম্পূর্ণ প্রকটতার জিনোটাইপ অনুপাত হলো one is to two is to one. এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য যদি আরেকটি বৈশিষ্ট্যের উপর সম্পূর্ণ প্রকট না হয়, তাহলে সংকর জীবের উভয়ের মাঝামাঝি একটি বৈশিষ্ট্য প্রকাশ পায়। এ ধরনের ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বলে। অসম্পূর্ণ প্রকটতার জন্য দায়ী জিনগুলোকে ইন্টারমিডিয়েট জিন বলে। সন্ধ্যা মালতী লাল এবং সাদা ফুল বিশিষ্ট উদ্ভিদের ক্রসিং ঘটানো হলে এফ ওয়ান জনুতে গোলাপি ফুল বিশিষ্ট অসম্পূর্ণ প্রকটতার কারণে সম্ভব হয় যে এফ টু বংশধরের লাল গোলাপি সাদা ফুলের অনুপাত এত is to এত এবং এক্ষেত্রে জিনোটাইপিক অনুপাত এত। সমপ্রকটতা one is to is to one. কালো চেক ও সাদা, কালো চেকযুক্ত সাদা। মুরগির ক্ষেত্রে সংকর জীবে যখন সমস্ত ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত দুটি বিপরীতধর্মী জিনের দুটি বৈশিষ্ট্য সমানভাবে প্রকাশ হয়, তখন তাকে সমপ্রকটতা বলে। কালো ও সাদা আন্দালুসিয়ান মোরগ মুরগির মধ্যে ক্রসিং ঘটানো হলে এফ ওয়ান জন্য সকল মোরগ মুরগির কালো কালো কালোর মাঝে সাদা চেকযুক্ত হয়, অর্থাৎ সমপ্রকটতা লক্ষ্য করা যায়। এফ টু বংশধরের কালো চেকযুক্ত সাদা মুরগির অনুপাত one is to two is to one এবং এক্ষেত্রে জিনোটাইপিক অনুপাত তো one is to two is to one হবে, one is to two is to one হবে।
লিথাল জিন, যে জিনের কারণে বিভিন্ন জীবের বা মানুষের মানুষের এর মৃত্যু ঘটে। এটি যে জিন কোনো জীবের মৃত্যু ঘটায় বা মৃত্যুর কারণ হয় তাদের তাদের লিথাল জিন বলে। এটি এক ধরনের মিউটেন্ট জিন মিউটেন্ট জিন। ফরাসি বিজ্ঞানী লুসিয়েন কুনে সর্বপ্রথম ইঁদুরের গায়ের ক্ষেত্রে এই এটি লক্ষ্য লিথাল জিনের প্রভাব লক্ষ্য করেন। প্রকট লিথাল জিন হোমোজাইগাস বা হেটারোজাইগাস উভয় অবস্থায় উভয় অবস্থায় জীবের মৃত্যু ঘটাতে পারে, কিন্তু প্রচ্ছন্ন লিথাল জিন কেবল হোমোজাইগাস অবস্থায় সংশ্লিষ্ট জীবের মৃত্যু ঘটায়। যে লিথাল জিনের প্রভাবে পঞ্চাশ পার্সেন্ট এর বেশি জীব মারা যায় তাকে সেমিলিথাল জিন বলে। যে লিথাল জিনের প্রভাবে পঞ্চাশ পার্সেন্ট এর বেশি জীব মারা যায় তাকে সেমিলিথাল জিন বলে। মানুষের হিমোফিলিয়া রোগ সৃষ্টিকারী লিথাল জিন এন সেমিলিথাল জিন সেমিলিথাল জিন।